আসসালামু আলাইকুম। কয়েকটি শিরোনাম দিয়ে শুরু করছি। সাত ব্যাংকে সালমানের ঋণ ছত্রিশ হাজার কোটি টাকা। ইসলামী ব্যাংকের পঞ্চাশ হাজার কোটি টাকাই এস আলমের পকেটে। খেলাপি হতে চলেছে এস আলমের দশ হাজার কোটি টাকার ঋণ। কেন্দ্রীয় ব্যাংকের সহায়তায় সাত হাজার নশো ছত্রিশ কোটি টাকার খেলাপি ঋণ গোপন করেছে সোশ্যাল ইসলামী ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের চাপে এস আলম গ্রুপের ঋণের দুই হাজার তিনশো বিশ কোটি টাকা মওকুফ করে ন্যাশনাল ব্যাংক। খাতুনগঞ্জ শাখাতেই এস আলমের ঋণ সাতষট্টি হাজার কোটি টাকা। সরকার পতনের পর থেকে এরকম বেশ কিছু শিরোনাম চোখে পড়ছে। মানে গত পনেরো ষোলো বছর তারাও হয়তো বা কিছু বলতে পারেনি, এখন তারা প্রকাশ করছে এগুলো এবং আমরা দেখছি এবং আর হাউতাশ করছি। কেননা আপনি আমি আমরা যদি কোনো ব্যাংকের কাছে গিয়ে দুই লাখ টাকাও লোন চাই তাহলে কিন্তু খুব সহজে পাই না। পাই না কারণে কিন্তু এদেশে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীরা কিন্তু দাঁড়াতে পারে না। কারণ ব্যবসা করতে গেলে একটা আপনার মূলধন লাগে, কিন্তু আপনি যখন ব্যাংকের কাছে যান দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা চান, তারা আপনাকে দিবে না। তারা বলবে এইটা দেখান, ওইটা দেখান, ওইটা করেন। কিন্তু দেখেন সেই একই দেশেই হাজার হাজার কোটি টাকা ঋণ দেওয়া হচ্ছে কতিপয় ব্যবসায়ীদের, দেয়া হয়েছিল আসলে, এবং সেই ঋণগুলো তারা শোধও করতে পারেনি। মানে এখন পর্যন্ত তারা ঋণ খেলাপিতে পরিণত হয়েছে। মানে আমার একটা আমার প্রশ্নটা হচ্ছে, শুধুমাত্র ব্যবসায়ীদেরকে ধরলে হবে না, তাদেরকে যারা এই ঋণগুলো দিয়েছে, এই ঋণগুলো দেওয়াতে সহায়তা করেছে, তারা কীভাবে এত টাকা মানে ঋণ পেল, সবগুলো বিষয় নিয়ে না আমাদের প্রশ্ন তোলা জরুরি। কারণ যেহেতু দেশ সংস্কারের কথা বলা হচ্ছে, তাহলে সেই পুরো ব্যাংকিং সিস্টেমটাও কিন্তু সংস্কার করার প্রয়োজন আছে। কেননা কতিপয় মানুষ বা কতিপয় ব্যবসায়ী কেন এত টাকা পাবে? যদি আপনাদেরকে টাকা দিতে হয় তাহলে সবাইকে সমানভাবে দেন, নিশ্চয়তা তো সবাই দিবে, সাধারণ পাবলিকও দিবে, ব্যবসায়ীরা যেভাবে দেয় সাধারণ পাবলিক ওইভাবে দিবে। একটা কথা গুরুত্বপূর্ণ যে এদেশের গরিবরা কিন্তু কখনো কারো টাকা মেরে খায় না। বিশেষ করে যারা বড়লোক, যারা বড় বড় ব্যবসায়ী, তারাই কিন্তু হাজার হাজার কোটি টাকা লোপাট করে, ঋণ করে এবং পরবর্তীতে তারা কিন্তু নিজেদেরকে দেউলিয়া ঘোষণা করে। এরকম শত শত উদাহরণ আছে এই বাংলাদেশে। তাই প্রশ্ন তুলতে হলে সবগুলো নিয়েই প্রশ্ন তুলতে হবে। ধন্যবাদ।